আরে দেখো ও যে একটা বিমান ওই বিমান ওই যে জেটা খোঁজাইতেছস মা ওই বিমান কি ধরা যায় ওই বিমান দূরতে হইলে ভালো করে পড়াশোনা করতে হইব হ্যাঁ আমিও ভালো পড়াশোনা করব ঠিক আছে মা এবার একটু খেয়ে নাও ভালো করে না খাইলে তো ভালো করে পড়াশোনাও করতে পারবা না ভালো করে পড়াশোনা না করলে তো বিমান চালাতে পারবা না হ্যাঁ আমি এখনি খেয়ে ভালো করে পড়াশোনা করে বিমান চালাম স্যার পাপা আমি কিন্তু রে ভালো স্কুলে পড়ামো ঠিক আছে আমরা ভালো স্কুলে পড়ামো আমার একটা মাত্র কলিজার টুকরা দেখতে দেখতে এটা কত বড় হয়ে গেল স্কুলে যাওয়ার সময় চলে এসতে আগে নিজেদের নিয়ে স্বপ্ন দেখতাম এখন ওরে নিয়ে স্বপ্ন দেখি কি বলে বাবা মা শুনলে অনেক খুশি হবে নতুন স্কুল নতুন অনেক বন্ধু পাবে কালকে তোমার জীবনে অনেক সুন্দর একটা দিন হবে মা তোমাকে একটা সুন্দর স্কুলে ভর্তি করাবো আমরা এখানে অনেক বন্ধু থাকবে তাই বলো হুম অনেক বন্ধু থাকবে অনেক মজা করতে পারবা আমাকে কিদি পাপুর মতো টিফিন দিবা দিব তো প্রতিদিন বানাই দিব কি মজা এটা আমার স্কুল ও সুন্দর তুমি এখানে মনোযোগ দিয়ে পড়াশোনা করবা অনেক বন্ধু পাবে তুমি আমি ভালো রেজাল্ট করলে আমাকে একটা গাড়ি কিনে দিবে কিজুমাপুরের মতো

তাড়াতাড়ি স্কুলে যাও না তুমি যাও একটা সমস্যা হয়েছে স্কুলে কি কত আমারেছে একটা সমস্যা তুমি যাও আমার রাইসা ওর কলেজের টুকরে কি বাবা হ্যাঁ বলো তুমি কই আছো আইসার স্কুলে নাকি কি হয়েছে আমি ওর স্কুলে আসি তুমি শান্ত হ্যাঁ কি হয়েছে আমার রাইসার বলতেছি তুমি টেনশন করে না আমার রাইসার কাইসার কাছে আমি রান্না করে রাখছি ওর জন্য তুমি শান্ত হো তুমি আমি রাইসারে খুঁজছা পাইতাসি না হন রাইসার কি হয়েছে তুমি ক আমার খুইলা কমা রাইসাবো না নাই হ্যাঁ তুমি কি কইলা এতো স্বপ্ন নিয়ে আমার কলেজের টুকরাটাকে স্কুলে দিলাম কি হয়ে গেল আমার রাইসা বাসা আসবে আমি নিজ সাথে খাওয়াই দিবো